যে প্রস্তাব যে আমাদের এই পূর্ব বর্ধমান জেলা এ সংঘবদ্ধ কিভাবে করব, আমরা কিভাবে এগোবো, এই বিষয়ে ওনার কাছে আজকে আমরা জানতে চাই। কারণ সংগঠন নিয়ে আমরা মানে আর আগেও আমাদের যে সমস্ত সম্মেলন হয়েছে বা আমরা লক্ষ্য করতে পেরেছি, তো আমাদের মানে বর্ধমান জেলাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাই, তো ওনার কাছ থেকে উনি যেহেতু আমাদের সারা পশ্চিমবঙ্গকে একত্রিত যখন করতে পেরেছে, নিশ্চয়ই আমাদের এই বর্ধমান জেলার কিছু কিছু ব্লক যেগুলো আমাদের হাতের বাইরে আছে, তার যে সুলভ প্রক্রিয়া ওনার কাছ থেকে আমরা শুনে নিতে চাই।
নমস্কার। আজ উনআশিতম ভারতবর্ষের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস পালন করার জন্য West Bengal Land Surveyor Association তার জেলাগতভাবে তেইশটা জেলার মধ্যে উনিশটা জেলায় আজ সকাল আটটা থেকে দশটার মধ্যে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন হয়েছে উনিশটা জেলায়। আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, যে দিনটাকে আমরা আমাদের সংগঠনের সঙ্গে একটা কম্পেয়ার করে বা সামঞ্জস্য করে যে তুলে ধরার মতো একটা দিন, যে দিনটাকে আমরা ওই জন্যই বলেছিলাম যে স্বাধীনতা দিবসের দিন, স্বাধীনতা সংগ্রামীদের আন্দোলনের কথা এবং আমাদের সংগঠনের আন্দোলনের কথা, সংগঠন আন্দোলন করতে করতে কিভাবে স্বাধীনতা পেয়েছে, আমরা সংগঠন করতে করতে কিভাবে আমরা সংগঠিত হব, এই দুটোকে কম্পেয়ার করার জন্যই আমরা আজকের দিনটাকে বেছে নিই গোটা পশ্চিমবাংলা জুড়ে। একটু পরে ফোন করছি, বক্তব্য রাখছি, একটু পরে ফোন করছি। তাই গোটা পশ্চিমবাংলা যতগুলো ব্লক আছে প্রত্যেকটা ব্লকে আমাদের এই সংগঠনের পতাকা পৌঁছে গেছে এবং সংগঠনের বার্তা, সংগঠনটা কেন আমরা কি জন্য করেছি তার বার্তা প্রত্যেকটা ব্লকে ব্লকে পৌঁছে দিয়েছি। আমি এতদিন নিজে গোটা পশ্চিমবাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেরিয়েছি। আমার নিজের ঘর হুগলি এবং পূর্ব বর্ধমান দুটো জেলাকে নিয়েই আমরা সংগঠন শুরু করেছিলাম। অতএব এটা আমার বাড়ি বা আমার পীঠস্থান, এখানে আমি বিশেষ নজর দেবো। সেই বিশেষ নজর দেওয়ার লক্ষ্যেই আজ হুগলি থেকে আমার বর্ধমান ছুটে আসা। তবে এখানে যেটা আছে, যে যাদের উপর সংগঠন দায়িত্ব দেওয়া রয়েছে সেই তিনটে লোক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাপের ক্ষেত্রে স্বনামধন্য লোক, এলাকায় প্রতিষ্ঠিত, কিন্তু তারা পিছন দিকে একবারও ভেবে দেখছে না যে আমাদের নিচে যারা আছে, যে নতুন নওজোয়ান ছেলেগুলো উঠে আসছে, তাদের রুজি রোজগার, তাদের কাজের জায়গাটাকে প্রতিষ্ঠিত করার জন্যে, তাদের সংগঠনকে ঠিক করার জন্যে সেই লোকগুলো অগ্রণী ভূমিকা নিচ্ছে না। তো নাম বলতে অসুবিধা নেই, আজকের দিনেও খারাপ লাগবে। আপনাদের এলাকার এই সম্পাদক কার্তিক কোলে এবং নায়নাম মাধবীর আমাদের গীতা ভাই আছেন, কৃষ্ণপদ চার আছেন, এদের তিনজনের গাফিলতি আপনাদের গোটা পশ্চিমবাংলা, গোটা পূর্ব বর্ধমান জেলা থমকে রয়েছে। বর্ধমানের মাটি যেটা একটা সময় সরকার চলে, গোটা ভারতবর্ষের সরকার চলে উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে থাকে যে উত্তরপ্রদেশ কেমন রেজাল্ট করবে তার উপরে ভারতবর্ষের সরকার চলবে। তো একটা সময় পশ্চিমবাংলার সরকার কোথায় চলবে, বর্ধমানের রেজাল্ট দেখে চলতো। তো বর্ধমান একটা বিশাল জেলা, এখন বর্তমানে দুটো জেলায় ভাগ হয়ে গেছে, পূর্ব বর্ধমান, বর্ধমান জেলা। বর্ধমান যেদিকে, রাজ্য তাদের দিকে। তাই বর্ধমান জেলার এত প্রসিদ্ধ নাম, বর্ধমান জেলার এত দক্ষ সরকার আছে, তারা যদি একবার নিজেরা কথা ভাবে, নিজেদের কথা ভাবে। আমাদের সভাপতি সাহেব যেটা বিশ্লেষণ করছিলেন যে সংগঠন কেন দরকার, সংগঠন থাকলে আগামী দিন যে আমাদের কাজ করার পদ্ধতিটা আসছে, পুরনো পদ্ধতিটা ছেড়ে আমরা নতুন পদ্ধতির দিকে আগাচ্ছি। এই নতুন পদ্ধতিটার সঙ্গে আমাদের সবার হচ্ছে আপডেট হতে গেলে আমাদের সংগঠনের প্রয়োজন আছে। সংগঠন যেমন ছোট্ট আকারে একটা পদক্ষেপ নিয়েছে গোটা পশ্চিমবাংলার ব্যাপী নতুন যে যন্ত্রাংশ উঠেছে ডিজিপিএস মেশিন, এই ডিজিপিএস মেশিনের পরিচয় করানোর জন্য একদিনের করে প্রত্যেকটা ব্লকে ব্লকে করে গোটা পশ্চিমবাংলা জুড়ে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। সেই প্রশিক্ষণ এখানেও হয়েছে। তো এখানে যে প্রশিক্ষণ হয়েছে, যাদের নেতৃত্বে হয়েছে তাদেরকে বলবো তারা ধরে ধরে পশ্চিম পশ্চিম বর্ধমান, এই পূর্ব বর্ধমান জেলার যতগুলো ব্লক আছে সেই ব্লকে ব্লকে যে বলুন যে আপনার ডিজিপিএস মেশিনের দ্বারা উন্নত প্রযুক্তির সার্ভে পদ্ধতি শেখাবো, শেখানোর ব্যবস্থা হবে এবং আমাদের সংগঠনের ছত্রছায়ায় আসুন। এই বলে একে একে করে দুজন একজন করে ধরুন, আমি এবং আমার কার্যকরী সভাপতি এবং আমাদের সভাপতি তিনজন সর্বত্র সর্বসময় চব্বিশ ইন্টু সাত সব সময় আমরা আছি বর্ধমানের জন্য। আমরা যখনই রাজ্য স্তরে কোনো মিটিং করি, প্রথমেই আওয়াজ তুলি আমরা বর্ধমান জেলায় মিটিং করব। পশ্চিমবাংলার বর্ধমান জেলাটা একটা সেন্টার, আমরা হুগলিকে না করে বর্ধমান জেলাকে সেন্টার করেছি। সেই বর্ধমান জেলাকে বারবার যখন আমরা ধরি, বর্ধমান জেলা থেকে পিছিয়ে পড়ে। যখনই আমরা ধরি কার্তিক কোলেকে, যখনই ধরি আমরা ইদাবাবুকে, যখন ধরি আমাদের কৃষ্ণপদচারকে যে আমাদের বর্ধমান জেলায় একটা বসার ব্যবস্থা করে দিই, আমরা গোটা পশ্চিমবাংলার সার্ভে রাজ্যে সেখানে মিটিং করব। একটা মিটিংয়ে করে সংগঠনের রণক্ষেত্র তৈরি করব, সংগঠনের নিয়ম নীতি শৃঙ্খলা তৈরি করব। সে জায়গা করে উঠতে পারেনি। প্রথমে বলে হ্যাঁ হ্যাঁ দেখে দেবো, তারপরের দিনে সকালে বলে না আমাদের তো কোথাও পরিচিতি নেই, আমরা কোথাও জানিনি, একশো আশি ডিগ্রি ঘুরে যাচ্ছে। তাই এরা তিনজন যেমন অভিজ্ঞ সার্ভেয়ার আছে, জুনিয়র যারা আসছে তাদেরকে বলবো আপনারা উঠে আসুন, সংগঠনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সংগঠনকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে দিনরাত প্রচেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য, আমাদের কোনো স্বার্থ নেই, বিনা স্বার্থে কোনো স্বার্থ নেই, শুধু না আছে আমাদের এটা পেশা, আমরা আজ আমাদের এটা নেশায় দাঁড়িয়েছে, সংগঠন করতে হবে মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে। রামকৃষ্ণের ভাষায় পৃথিবীতে এসেছি, একটা আঁচড় কেটে যেতে হবে। তো আমি যে পেশায় কাজ করি সেই পেশা যাতে উন্নত হয়, সেই পেশা যাতে সমস্ত পশ্চিমবাংলার সরকারটা উন্নত করতে পারে, সেই ব্যাপারে আমি দাগ কেটে যেতে চাইছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের আপনাদের পাশে আছি। আগামী দিন আমি কথা দিচ্ছি, পূর্ব বর্ধমান জেলার একটা ব্লকও ফাঁকি থাকবে না গত ছ মাসের মধ্যে। চব্বিশ ইন্টু সাত আমরা তিনজন সাত সাত আছি। শুধু আপনাদের সামান্য সহযোগিতা চাই, আপনারা সামান্য সহযোগিতা করুন, আগামী ছ মাসের মধ্যে গোটা পশ্চিমবাংলা পূর্ব বর্ধমানে কে একটা জায়গায় নিয়ে চলে যাব। যাই হোক, আজকে বিস্তারিত কিছু আর আলোচনা করছি নি, অনেকখানি জার্নি করে এলাম, কারণ হুগলিতে যে অনুষ্ঠানটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের দায়িত্বেই হচ্ছে। কাল থেকেই খাটাখাটুনি করছি, আজকে ভোর থেকে উঠেই বাজার ঘাট করেছি, নটা সাড়ে নটা পর্যন্ত একটানা কাজকর্ম করে চান টান করে ওদের ওখানে টিফিন ফিফিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করে মিটিং চালু করার ব্যবস্থা করে দিয়ে মিটিং চলছে। আর ওখানে প্রায় একশো চুয়াল্লিশ জনের হাজিরা আমি দেখে এসেছি, কারণ আমরা ওখানে দেড়শো জনের লক্ষ্যমাত্রা রেখেছিলাম, সবাইকে বলতে পারিনি। দেড়শো জনের লক্ষ্যমাত্রা নিয়েছি, একশো চুয়াল্লিশ জনের স্বাক্ষর হয়েছে, দেখে এসেছি, দেখে আমি এখানে এসেছি। তো আগামী দিন পূর্ব বর্ধমান ওয়েস্ট বেঙ্গল ল্যান্ড সার্ভেয়ারের একটা জায়গা দখল করে নেবে, এটা আমার বিশ্বাস, এবং সেই বিশ্বাস অনুযায়ী আমরা কাজ করে দেখাবো যদি আপনাদের সহযোগিতা পাই। নেতাজি সুভাষচন্দ্র যেমন বলেছিল আপনারা আপনারা আমাকে রক্ত দিন, আমি আপনাদের স্বাধীনতা দেবো। আমি আপনাদের রক্ত চাইবো না, আমি চাইবো আপনাদের সঙ্গ। আপনারা সঙ্গ দিন, গোটা পশ্চিম পূর্ব বর্ধমান আপনাদেরকে করে এক কাছে করে দিচ্ছি। এটা কথা দিয়ে গেলাম, গোটা পশ্চিমবাংলা যখন করে দেখাতে পেরেছি, আজও করে দেখাবো। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকুন, সংগঠনের সঙ্গে থাকুন, সংগঠন আপনার পাশে সর্বত্র আছে। নমস্কার।